আউফ ইবনে মালিক নবীরে দেখছে গো, দরওয়াজার সামনে দাঁড়াইয়া। আমার নবী ডাক দেখ, আউফ ভিতরে ঢুকো, আগে দেখা লই। कौनैन मुख्तार खुदा तुमको बनाया, कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। আল্লাহু আকবার বলেন। तकबीर में कलमा में नमाजों में अज़ा में है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। আল্লাহু আকবার। আউফ ইবনে মালিক নবী ঢুকবো পরে দেখা লই আগে। দীর্ঘ সময় পর নবীর দেখার পর আউফ ইবনে মালিক ভিতরে ঢুইকা গিয়া কয়, নবী গো, বাকি কথা এবার বলেন। নবী ডাক দিয়ে কয়, কি জন্য আসছো? হুজুর বুঝেন না কি লাগাইছি, হাত বাড়াইয়া দি, কালমা পড়াইয়া দেন। আউফ ইবনে মালিক কালিমা পড়ে মুসলমান হইয়া সোজা ঘরে ঢুকে গেছে। উনি বড় লোকের মেয়ে বিয়ে করছিল, গিয়া কয়, বিবি রে, 6টা বছর লস করে ফেলাইছি। এরে বিবি, কালিমা পড়েছি, তুমিও পড়বানি? কয়, বলো কি পড়বো না মানি, তোমার ডর আগে কইতাম পারছি না, আমি তো পড়ার লাগে আগে নিয়ত করে ফেলাইছি। আচ্ছা তাইলে তুমিও পড়ো। কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। চতুর্দিকে ইহুদি বেঈমানের দলেরা তেলে বেগুনে জ্বইলা উঠল, সব গ্রুপিং কইরা আসছে। আউফ ইবনে মালিক রে, কি শুনলাম তুমি নাকি কালমা পড়ে মুসলমান হয়ে গেছো? আউফ ইবনে মালিক, আমি দাওয়াত দিই, তোমরা মুসলমান হয়ে যাও, আর না হয় খবর আছে, কালমা পড়ে মুসলমান হয়ে যাও। আউফ ইবনে মালিক মুসলমান হয়ে গেলি, এখন কোন দিক দিয়ে কাফেররা আটকাইতে পারে না। আমি যেই কথাটা বলতেছিলাম, এই সূরা আয়াতটা আল্লাহ কেন নাজিল করলেন? আউফ ইবনে মালিকের একজন সন্তান ছিল, নাম হলো তার সালেম, হযরতে সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। কাফেররা চিন্তা করতেছি, আউফ ইবনে মালিককে আটকাইতে হলে তার ছেলেকে আয়না ঘরে ঢুকাইতে হইব। নাউজুবিল্লাহ, জোরে কন না মিয়া। অপহরণ, গুম, যে কোনো একটা করলে তারা দমানো যাবে। সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার করে দুই ব্যাগ হাতে নিয়া খেজুরের বাগানের মাঝখান দিয়ে বাড়িতে আসতেছিল। সশস্ত্র বাহিনী 10 জন মিলে সালেমকে ধইরা নিয়া মরুভূমির দিকে ছুটছে। মরুভূমির দিকে নিয়া গো, তারা এমন একটা ঘরের ভিতরে আটকাইছে যেখানে জানালা নাই, দরওয়াজা নাই। এমন একটা ঘরে আটকাইছে, আটকাইয়া বাবার কাছে খবর দিছে, যদি বাঁচতে চাও, পোলা ফিরাইয়া নিতে চাও, মুহাম্মাদের কালমা ছেড়ে দাও। আউফ ইবনে মালিক ডাক দিয়া কয়, ছেলে হারাইলে ছেলে পাওয়া যাবে, কালমা হারাইলে কালমা পাওয়া যাবে না।
না, সম্ভব নয়। হযরত আউফ ইবনে মালিক নবীর দরবারে চলে গেছে। আল্লাহর নবী গো, মনে মনে যেইটা ভাবছিলাম সেইটাই হইছে। কয় কি হইছে রে? কয় ছেলের অপহরণ করে লয়ে গেছে গা। কয় যাও ছেলে পাইয়া যাইবা গা, বাড়িতে গিয়া রোজা রাখো গা। জোরে কোন সুবহানাল্লাহ। আউফ ইবনে মালিক গিয়া স্বামী আর স্ত্রী রোজা রাখছে। সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করেছে, সন্তান আসে না। রাতের বেলা আবার আউফ ইবনে মালিক নবীর দরবারে গিয়া গেল, নবী গো, সন্তান তো পাইলাম না। আবার গিয়া রোজা রাখো। 3 দিন পর্যন্ত রোজা রাখছি, রোজা রাখার পর কাজ হইতেছে না। চতুর্থ দিনে স্বামী আর স্ত্রী মিলে গিয়ে আল্লাহ নবীর কাছে গেল, নবী গো, পোলা হারানোর দুঃখ কেমন আল্লাহ নবী গো আমরা বুঝতেছি, আমরা যা চাইতেছি গো আল্লাহ নবী, আল্লাহ আপনার চোখের পানি ছাড়া আমার সন্তান ফিরিয়ে দিব না। ও নবী, আপনি একটু দোয়া করেন। নবীজি কান্না করে আল্লাহ দরবারে দোয়া করে আর বলে, এ আউফ ইবনে মালিক যাও, আজকে রাতের ভিতরে তোমার সন্তান ঘরে ফিরে আসবে। আরে জোরে আওয়াজ দিয়া কোন। বাড়িতে গিয়া পোলা হারা শোক, ঘুমে ধরেনি, ঘুমাই ঘুমি, অপেক্ষা করে সন্তান কখন আসবে। গভীর রাত্র হয়ে যায়, সন্তান তো বাড়িতে ফিরে না। শেষ রজনীতে হঠাৎ করে দরওয়াজার মধ্যে আওয়াজ, আম্মা গো ঘুমাইছনি, আম্মা গো ঘুমাইছনি? কে আসছো? কই তোমার সন্তান সালেম আসছে। বাবারে কেমনে আসছো? আমারে মোহাম্মদ নবী কে নিয়ে আইছে আমারে। কয় মোহাম্মদ নবী আমারে নিয়ে আইছে। কি হইছে বলো? কয় আম্মা গো, 3 দিন যাবত আমার এরা ঘরে আটকাইয়া আমারে খাওয়ার পানি পর্যন্ত দেয় নাই। আমি অজুর পানি চাইছিলাম, এরা অজুর পানি আমারে দেয় নাই। আম্মা গো, হঠাৎ করে তাকায় দেখি মধ্য রজনীতে এমন বৃষ্টি হয়েছে, ঝড় তুফান হয়েছে, আমারে যেই ঘরে আটকাইছিল আম্মা, ঘরের মধ্যে বাহিরে তালা মারা ছিল। আমি তাকায় দেখি গো, অটোমেটিকলি তালাগুলো তালার জায়গা থেকে সরে যাইতেছে। আম্মা চতুর্দিকে সয়লাব হয়ে গেছে বৃষ্টির পানি। আমি বের হইয়া সামনের দিকে আসতেছি, আম্মা গো আমি তাকায়া দেখি 1000 ওটের একটা বহর মরুভূমি। আরে জোরে আওয়াজ দিয়া কন, একটা রশির মধ্যে 1000 ওট বান্দা, কোনো মালিক নাই। আমি মনে মনে ভাবলাম ঝড় তুফানের কবলে পইরা হয়তো কোনো মালিকের আস্তানার থেকে ওটগুলি মনে হয় বের হয়ে চলে আসছে।
সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসবে, চিন্তা করে কার উটগুলো এই মরুভূমিতে হাঁটতেছে। সালেম বলেন, আমি চলে আসব, হঠাৎ করে কে যেন আমার ডাইকা ডাইকা কয়, সালেম রে, ওটের রশিতে ধর, 1000 ওট আমি তোরে হাদিয়া দিছি। আর একটু জোরে আওয়াজ দিয়া কোন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ ডাক দিয়া কয়, আয়না ঘরে আটকাইলে, গুম হয়ে গেলে পোলান থেকে কত টাকা খরচ করা লাগে। আর আল্লাহ ডাক দিয়া কয়, সালেম রে, তুই যখন আমার উপরে ভরসা করছস, তুই যখন আমারে ডরাইছস, আমি আল্লাহ জানাই দিয়েছি, যার সিনাতে আমার ভয় থাকবি, আমি এমন জায়গা থেকে তার রিজিক দিব সে কল্পনাও করতে পারে নাই। তুই যে 3 দিন যাবত 4 দিন যাবত তুই আয়না করেছিলি, আর তোর আব্বা আম্মা তোর জন্য কান্না করেছিল, এই জন্য আমি আল্লাহ তোর কষ্টের বিনিময়ে তোর ডরে ভয়ে আমারে ডরাইছস বিদায় আমি আল্লাহ তোর জন্য 1000 ওট হাদিয়া দিয়ে দিলাম। যা এগুলো বাড়িতে লইয়া যা। ওটের রশি ধইরা হযরতে সালেম ওটের রশি ধইরা যখন বাড়িতে গেল, দরওয়াজায় আওয়াজ দিলে, আব্বা আম্মা ঘর থেকে বের হয়ে আসলো। ডাক দিয়া কই, সালেম রে, তোর জন্য কান্না করেছি, চোখের পানি ফালাইছি, কই আইছস? কয়, আম্মা গো, আমি ওট আনবার চাইছিলাম না, হঠাৎ করে মরুভূমির মধ্যে কানেতে আওয়াজ আসলো, সালেম রে, খালি হাতে যাইস না, উট লইয়া যা। না না না, নবীরে জিগায়া লই, আল্লাহ নবীরে জিজ্ঞেস করে লই। হযরত আউফ ইবনে মালিক সালেম চলে গেল নবীর দরবারে। নবী কয়, তোরা না নিলে আমারে দিয়ালা। সুবহানাল্লাহ, জোরে আওয়াজ দিয়া। তোর লাইগা হালাল, আল্লাহ তোরে দিছি। হযরতে সালেম বলেন, আমি কিছু নিলাম, আমার আব্বারে কিছু দিলাম, এমন করে কইরা আমি সামনের পথ আগাইয়া গেলাম, কালিমা পড়ে মুসলমান। বড় ভাই, তো মুসলমান, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহর ভয় সিনাতে নিয়ে বসার তৌফিক দান করে, চলার তৌফিক দান করে। আল্লাহ যেন এই মাদ্রাসাটা কবুল করেন, আল্লাহ তাআলা যেন আমাদের আয়োজন কবুল করেন। আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফেজ আব্দুল আউয়াল সাহেব দামাত বরকাতুহু নসিহত করে দোয়া করবেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।